প্যাকেজের দ্বিতীয় মেয়ে, বিডার ভালো না হলে আপনার বাচ্চা ভালো আসবে না, সেল বেশি।
আচ্ছা, লাভ কম সেল বেশি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখাড়িপাড়া গ্রামে হেলাল ভাইয়ের ছাগলের খামারে। এই যে আমাদের সামনে রয়েছে হচ্ছে হেলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো একবারে পুরা ছাগলের মেলা সাজিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, বড় বড় এক এক পর্ব দেখালাম, এটা ছোট।
আচ্ছা, এই পর্বে আমরা দর্শকদের তাহলে হচ্ছে
হ্যাঁ, এটা তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস এরকম দেখাবো।
এই এই টাইপের ছাগলগুলো দেখাবো, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা সুন্দর ছাগল নিয়ে এসেছেন ভাই সবগুলোই,
হ্যাঁ ভাই, তিনটে পাঠি দিয়ে একটা পাঁঠা দিয়ে প্যাকেজ দিব, চারটে দিয়ে।
চারটে দিয়ে প্যাকেজ।
হ্যাঁ, চারটে দিয়ে প্যাকেজ, তিনটে পাটি একটা পাঁঠা।
আচ্ছা আচ্ছা, খামার উপযোগী সবগুলো, খামার উপযোগী প্যাকেজ ছাগল।
হ্যাঁ, খামার উপযোগী, হাই কোয়ালিটি।
ভাই দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দর দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা ভাই।
হাই কোয়ালিটি প্যাকেজ ছাগল পঞ্চান্ন হাজার টাকায় হাই কোয়ালিটি প্যাকেজ ছাগল নিতে পারবেন খুবই সীমিত রেটে।
হ্যাঁ, প্যাকেজ ছাগল। জি, খুবই সীমিত।
তারপরে মনে হচ্ছে দাম দর করার সুযোগ আছে একটু সামান্য, সামান্য, তাই না ভাই?
হ্যাঁ, সীমিত।
আচ্ছা, দর্শকরা যদি একটু আবদার করে একটু কমিয়ে রাখেন ভাই।
হ্যাঁ, কমে রাখবো ভাই। চারটে ছাগলের আপনার সর্বপ্রথম বিডার দেখাবো, পাঁঠা।
ব্রিডার পাঠা।
যে দেখেন, বিডার ভালো না হলে আপনার বাচ্চা ভালো আসবে না।
আচ্ছা হেলাল ভাই, যেহেতু এটা পাঠা, খুব সুন্দর একটি বাচ্চা প্যাকেজে পাঠা, তাই না হেলাল ভাই?
যে ভাই, হ্যাঁ যে ভাই, খুব সুন্দর। হ্যাঁ, প্যাকেজের পাঁঠা। যে ভাই, এটা প্যাকেজের পাঁঠা দেখালাম, যে প্রথম মেয়েটা দেখাচ্ছে।
তাহলে এটা কি ভাই প্যাকেজের? এটা প্রথম মেয়ে।
হ্যাঁ হ্যাঁ যে ভাই, প্যাকেজের দ্বিতীয় মেয়ে।
হেলাল ভাই প্যাকেজের দ্বিতীয় মেয়ে, কালারটা সুন্দর আছে ভাই, মাশাআল্লাহ সুন্দর কালার।
জি হ্যাঁ, কালারটা খুব সুন্দর মাছ।
হেলাল ভাই এটা
যে ভাই, প্যাকেজের তিন নাম্বার মেয়ে নিয়ে এলাম।
প্যাকেজের তিন নাম্বার মেয়ে ছাগল।
হ্যাঁ হ্যাঁ যে ভাই, যে হান্ড্রেড তোতাপুরি খাসির বাচ্চা।
হেলাল ভাই প্রথমে এটা কি ছাগল দেখাতে চাচ্ছেন ভাই? তোতাপুরি খাসি বাচ্চা।
যে বয়স সাড়ে তিন মাস ভাই,
বয়স কেমন চলছে ভাই এটা? সাড়ে তিন মাস। আচ্ছা, সাড়ে তিন মাস বয়স। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে ভাই,
দাম দর করার মতো সুযোগ সুযোগ আছে। সুন্দর একটি ছাগল, Pink colour.
খুব প্রিন্টের ছাগল। হ্যাঁ যে ভাই, হ্যাঁ, হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
হেলাল ভাই এবার হাই কোয়ালিটি ছাগল নিয়ে এসেছেন যে ভাই, এবার হাই কোয়ালিটি তোতাপুরি খাসি বাচ্চা।
যে
আচ্ছা, বয়স কেমন চলছে ভাই?
বয়স চার মাস ভাই।
চার মাস বয়স চলছে না?
হ্যাঁ, দাম চাইছি পঁচিশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন ভাই? পঁচিশ হাজার টাকা দাম।
যে সব দিক দিয়ে ভালো।
খুব সুন্দর একটি বাচ্চা ভাই, দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে ভাই, কালার টালার সব দিক দিয়ে পারফেক্ট।
কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
যে ভাই, যে ভাই,
হেলাল ভাই সুন্দর একটি ছাগল দেখছি ভাই, বিটল মেয়ে বাচ্চা।
এটা বিটল মেয়ে বাচ্চা ভাই। যে
আচ্ছা, বিটল জাতের মেয়ে বাচ্চা। যারা আসলে বিটল পছন্দ করেন, বিটল ছাগল যারা পালন করতে চাচ্ছেন এই ছাগলটা দেখতে পারেন ভাই।
বয়স সাড়ে তিন মাস। হ্যাঁ, সাড়ে তিন মাস।
বয়স কেমন চলছে ভাই? হেলাল ভাই কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
যে ভাই, এটা সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার। এত কম টাকায় বিটল ভাই?
হ্যাঁ, কম রেটে দিব ভাই, সেল বেশি
আচ্ছা, লাভ কম সেল বেশি। হেলাল ভাই কি ছাগল ভাই এটা?
ভাই। এটা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা।
হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা।
যে বয়স সাড়ে তিন মাস।
বয়স কেমন চলছে ভাই? সাড়ে তিন মাস। আচ্ছা, তিন মাস প্লাস।
যে
দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি সাড়ে পঁচিশ হাজার টাকা।
সাড়ে পঁচিশ হাজার। দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ অপশন আছে ভাই।
অপশন আছে দাম দর করার। শুধুমাত্র আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
এটা অরিজিনাল বেলচা তোতা।
অরিজিনাল বেলচা তোতা, মুখের পাঁচটা দেখেন, খুব সুন্দর একটি বাচ্চা। শুধুমাত্র আপনারা স্ক্রিনশট দিয়ে হেলাল ভাইয়ের নাম্বারে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে। হেলাল ভাই, দুইটা কি যমজ নাকি ভাই?
যে ভাই একে একই জোড়া, দুটোই বিটল বাচ্চা, বিটল খাসির বাচ্চা, একই মায়ের।
একই জোড়া, একই মায়ের? আচ্ছা আচ্ছা, বিটল খাসি বাচ্চা, দুটোই খাসি।
যে দুটোই খাসি,
আচ্ছা, বয়স কেমন চলছে?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। খুব সুন্দর দুইটা বাচ্চা, কালো কালারের মধ্যে খুব সুন্দর হবে।
যে
আচ্ছা, দাম দর করা যাবে তো নাকি?
হ্যাঁ দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ভাই, কি ছাগল ভাই এটা?
যে ভাই আরেকটা বিটল নিয়েছি ভাই।
আচ্ছা বিটল আরেকটা, এই যে চোখটা দেখাই মার্বেলের মতো।
হ্যাঁ চোখ চোখ কাইপড়ে কান একদম সুন্দর।
এই যে। হ্যালো ভাই, কেমন বয়স চলছে ভাইটার?
যে ভাই এটা পাঁচ মাস প্লাস আছে।
পাঁচ মাস প্লাস।
হ্যাঁ দাম চাচ্ছি সাড়ে আঠারো হাজার টাকা।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন? সাড়ে আঠারো হাজার টাকা। তারপরে মনে হচ্ছে দাম দর করার সুযোগ আছে, তারপরে আপনারা দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র হেলাল ভাইয়ের নাম্বারে ছাগলের ছবিটা, পিকচারটা পাঠিয়ে দিবেন। হেলাল ভাই, একবার মারাত্মক ভিউজে ভাই, কি ছাগল দুটা?
যে ভাই একটা মেলা দিন পর দুইটা নাগরা বিটল নিয়ে এলাম।
দুইটা নাগরা বিটল,
যে
দুইটা নাগরা বিটল।
পাওয়াই যায় না এখন, মনে করেন মিলছে।
আচ্ছা আচ্ছা, একবারে নাটোরের কাঁচা গোল্লা ভাই।
যে ভাই দুইটা ছাগল খুবই ভালো, দুটোই খাসির বাচ্চা ভাই।
তো দুইটা পাঠি না খাসি ভাই? দুটাই খাসি বাচ্চা, নাগরা বিটল খাসি বাচ্চা ভাই।
যে ভাই বয়স সাড়ে চার মাস।
দুইটারই বয়স সেম সেম বয়স, সাড়ে চার মাস।
হ্যাঁ সেম বয়স। জি দাম চাইছি ছত্রিশ হাজার টাকা, দুইটি মাত্র।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? ছত্রিশ হাজার টাকা দুইটা? এত কম দাম? আচ্ছা আচ্ছা, খুবই কম দাম। তারপর দাম দর করার সুযোগ আছে না?
হ্যাঁ তারপরেও দাম দর করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, হেলাল ভাই মানে হচ্ছে রেট কম। হ্যাঁ, যারা একবারে অল্প পুঁজি তারা হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হেলাল ভাই, ছাপা কালার, প্রিন্ট কালার, বাঘ ছাপা কালার, খাসি বাচ্চা, তোতাপুরি না ভাই?
যে ভাই হ্যাঁ বাঘছাপা কালার, খাসির বাচ্চা। হ্যাঁ তোতাপুরি,
তোতাপুরি খাসি বাচ্চা। বয়স কেমন চলছে?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস বয়স চলছে।
যে
দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
যে হ্যাঁ অপশন আছে ভাই।
দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, শুধুমাত্র আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। যার যে ছাগল পছন্দ হবে আপনারা শুধুমাত্র এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন এবং এমনকি ভিডিও কলে ছাগল দেখে নিতে পারবেন।
যে সে ভাই
হেলাল ভাই, একবারে কলিজা ঠান্ডা ছাগল নিয়েছেন ভাই।
হ্যাঁ কেউ চকলেট বলে, কেউ কলিজা বলে, এটা খাসির বাচ্চা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চকলেট কালার খাসি বাচ্চা, শারীরিক গঠনটা খুব সুন্দর ভাই, খুবই সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা, সাড়ে তিন মাস।
জি জি খুব সুন্দর, বয়স সাড়ে তিন মাস।
দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দর দাম চাচ্ছি পনেরো হাজার টাকা মাত্র, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করা যাবে? আচ্ছা দর্শক, আপনারা দাম দর করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র হেলাল ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
হেলাল ভাই একবারে সুন্দর একটি বাচ্চা ছাগল ভাই,
জি ভাই, একে ভাই কলিজা কালার আছে আপনি, তারপরে কলিজা কালার বলছি আল্লাহ, Print colour.
প্রিন্ট কালার। আচ্ছা, তোতাপুরি শিরোহী মিক্স নাকি ভাই এটা?
হ্যাঁ, তোতাপুরি শিরোহী মিশ্রণ,
তোতাপুরি শিরোহী মিশ্রণ। খাসি না পাটি ভাই এটা?
খাসি ভাই।
খাসি বাচ্চা।
জি, বয়স চার মাস।
বয়স কেমন চলছে বর্তমান বয়স? চার মাস।
জি, দাম চাইছি সাড়ে বাইশ হাজার টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? সাড়ে বাইশ হাজার টাকা।
জি
সাড়ে বাইশ হাজার টাকা চাওয়া দাম। দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ, অপশন আছে।
দাম দর করার মতো, কথা বলার মতো সুযোগ আছে। হেলাল ভাই কি ছাগল ভাই এটা?
জি ভাই, এটা হান্ড্রেড তোতাপুরি পাঁঠার বাচ্চা।
হান্ড্রেড তোতাপুরি পাঠা বাচ্চা। মুখে পাঁচটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটি পাঁচ।
হ্যাঁ, মুখের পাঁচ দেখেন, এই দেখেন সেই।
হ্যাঁ হেলাল ভাই কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
জি ভাই, দাম চাইছি ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকায় পাঠা বাচ্চা, তাও আবার তোতাপুরি,
জি, তোতাপুরি একে হান্ড্রেড, মুখ দেখেন, মুখখান দেখেন।
খুবই সুন্দর। আচ্ছা হেলাল ভাই, দর্শকরা দাম দর করতে পারবে ভাই?
জি ভাই, হ্যাঁ দাম দর তো করা যাবে, আমার কাছে সব ছাগলের অপশন আছে, দাম দর করবে।
দাম দর করার মতো অপশন আছে না? দাম দর করা যাবে।
হ্যাঁ, উনি টাকা দেখে নিলে দাম দর করতে পারবে।
আচ্ছা, তো কত রাখতে পারবেন ভাই দাম?
এটা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। তারপরে কথা বলার মতো সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার মতো সুযোগ আছে।